দুর্গম গিরি কান্তার মরু দুস্তর লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথি যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল আছে ধরি বেহাল। আছে কার হিম্ম কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকেছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে পার তিমি রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আছে দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম এই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মরমার গিরি ভীরু যাত্রীরা গুরু বড় যায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলে কি পথ তেজিবে কি পথ মাছ কর হানাহানি তবু চলো টানি যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেথা ক্লাইভের খঞ্জন ওই গঙ্গায় রুবি আছে হায় ভারতের দিবা কণ রবি আমাদের খুনি রাঙিয়া পুনর্বাণ ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে এছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার